কিছু মানুষের জীবন তাসের ঘরের মতো, ভাঙ্গা স্বপ্ন, ভাঙ্গা মন, আর ভেতরে ভেতরে ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো হওয়া উপরে এক আস্ত মানুষ। রংহীন, স্বপ্নহীন, মায়াহীন জীবনটা বয়ে বয়ে ক্লান্ত নেতিয়ে গিয়ে আবার শক্ত হয়ে সোজা হয়ে উঠে দাঁড়ানো যায় রোজকার রুটিন। বিশুদ্ধ বাংলায় আমরা তাদের বলি খাঁটি সুখী মানুষ। এই মানুষগুলো জীবনে ঋতু তো বদলায়, কিন্তু বসন্ত আসে না। দিন তো হয়, কিন্তু সূর্য ওঠে না। রোজ নিয়ম করে সকাল তো হয়, কিন্তু সেই সকালে শিউলি ফোটে না। সোনা রোদে মনের উঠোন ঝলমল ঝলমল করে চমকে ওঠে না। চৌকাঠে সুখ এসে বাসা বাঁধে না। এই মানুষগুলো রাস্তার পাশে অযত্নে বেড়ে ওঠা নয়নতারা বা অন্য ফুলগুলোর মতো। অযত্নে ধুলো জমে গেলেও বেড়ে ওঠে নিজের নিয়মে। যত্ন না পেলেও সৌন্দর্য বেলাতে ভোলে না। রেললাইনের পাশে যুগের পর যুগ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা বকুল, কৃষ্ণচূড়া বা শিমুল গাছের মতো। ঝড় ঝাপটা যতই হোক, নিজে ভেঙে গিয়ে অন্যকে ছায়া দিতে ভোলে না। এই মানুষগুলো কখনো আকাশের মতো দূর থেকে সঙ্গ দেয়, কখনো পাহাড়ের মতো ঢাল হয়ে দাঁড়ায়, আবার বৃষ্টি হয়ে শীতল করে যায় মনমরা দিনগুলোতে। কারণে অকারণে এই মানুষগুলো রোদের মতো হাসতে জানে। তুমি ওদের দুঃখ টের পাবে না, তবে আঘাত পেলে বা দরকার হলে এরাই আবার বিধ্বংসী হতে জানে। তুফান হয়, তোলপাড় করে দিতে জানে, আগলে রাখা থেকে পিষে ফেলতে জানে। এরা যতটা ভালোবাসতে জানে ততটা ঘৃণা করতে জানে, কাছে টানতে জানলে তাকে নিমিষে দূরে ঠেলতে জানে। এরা আঘাত সহ্য করতে জানে, তবে বেইমানি না। ভুল মাফ করলেও বিশ্বাসঘাতকের ক্ষমা নেই এদের কাছে। এদের জীবনে বেইমানের না থাকে কোনো জায়গা, আর না তো কোনো অস্তিত্ব। এই মানুষগুলো ঘৃণা আর ভালোবাসা দুটোই অদ্ভুত রকমের ভয়ঙ্কর সুন্দর, খুব সুন্দর।